মনুষ্য জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং প্রত্যেক মানুষের সঙ্গে চলাফেরা, কথাবার্তা, হিংসা এগুলোকে দূরে সরে রেখে আত্মসংযমভাবে মাথা নিচু করে নম্রভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হবে। চলাফেরায় এমন ভাব নিয়ে আসতে হবে যেন হাতে আর সময় বেশি নেই। আমাদের সময়টা খুবই কম। যখন আমাদের কাছে টাকা পয়সা কম থাকে তখন আমরা খুব ভেবেচিন্তে সেই টাকা পয়সাগুলো খরচ করি। ঠিক সেই রকম জীবনের মূল্যবান সময় চলে যাচ্ছে। বেশিরভাগ সময় আমরা হিংসা, হানাহানি, আত্ম অহংকার অনেক কিছুতেই কাটিয়ে দিচ্ছি। এটা করা ঠিক না। সবাই মিলেমিশে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলতে হবে, তবেই জীবনের সার্থকতা খুঁজে পাওয়া যাবে।